Hello everyone, hope you all are good. Welcome back to another episode of Radiant Beauty and Hair Care. এই চ্যানেলে আপনি পাবেন beauty and self care related বিভিন্ন ডিসকাশন অ্যান্ড সাজেশন। আমাদের স্কিনকে ফর্সা করার জন্য আমরা অনেকেই অনেক ধরনের সেফ অ্যান্ড আনসেফ পদ্ধতি অবলম্বন করি, আর তার মধ্যে একটি খুব কমন এবং পুরনো পদ্ধতি হলো ক্রিম ব্লিচের ব্যবহার। আজকের ভিডিওতে আমরা জানব ব্লিচিং করে কিভাবে স্কিনকে ফর্সা করা যায়, ব্লিচের সাইড এফেক্টগুলো কি কি হতে পারে স্কিনের জন্য, এবং ঘরোয়া কিছু উপাদান দিয়ে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আমরা স্কিনকে ব্লিচ করতে পারি। সবার আগে জানবো ব্লিচ করে কিভাবে স্কিনকে ফর্সা করা যায়। ব্লিচিংয়ের কিন্তু প্রধান কাজ স্কিনের ট্যান রিমুভ করা। আর আমাদের শরীরের যে খোলা জায়গাগুলো, মানে যেরকম মুখ, গলা, ঘাড়, হাত পা, এই খোলা জায়গাগুলোতে কিন্তু সব থেকে বেশি ট্যান পড়ে এবং যার ফলে আমাদের যে স্কিনের অরিজিনাল কালার, সেই কালার থেকে আরও কিন্তু skin বেশি ডার্ক লাগে, মানে কালো দেখায়। তাই যখন আমরা ব্লিচ ব্যবহার করি স্কিনে, তখন কিন্তু আমাদের এই ট্যান রিমুভ হয়ে গিয়ে স্কিনের যে অরিজিনাল কালার সেটা বেরিয়ে আসে, যার ফলে skin দেখতে অনেকটাই ফর্সা লাগে। নাম্বার টু, স্কিনের অবাঞ্ছিত লোমকে লাইট করে। আমরা যখন ওয়্যাক্সিং করি তখন লোম রিমুভ হওয়ার কারণে আমাদের কিন্তু skin অনেকটাই ক্লিন লাগে এবং পরিষ্কার লাগে, অনেকটা ফর্সা লাগে skin টোন। তাই যখন আমরা ওয়্যাক্সিং করতে পারছি না বা ট্যান রিমুভ করতে চাইছি, তখন যদি আমরা এই ক্রিম ব্লিচ ব্যবহার করি, তখন আমাদের এই অবাঞ্ছিত লোমগুলো কি হয়, অনেকটা লাইট হয়ে যায় এবং পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে এই লোমগুলো হালকা গোল্ডেন কালারে পরিণত হয়, যার ফলে কিন্তু skin অনেকটা ক্লিন লাগে এবং ফর্সা লাগে দেখতে। নাম্বার থ্রি, ইনস্ট্যান্ট স্কিনকে গ্লো করে। আমাদের স্কিনের যে টোন তা কিন্তু মেজার করে মেলানিনের পরিমাণ। মানে কারো যদি স্কিনে বেশি মেলানিন থাকে তার skin বেশি ডার্কার হয়, কারো স্কিনে যদি মেলানিনের পরিমাণ কম থাকে তাহলে তার skin টোন লাইট হয়। আর ব্লিচিং যখন করা হয় তখন সাময়িকভাবে এই মেলানিনের প্রোডাকশন কম হয়, অথবা বলা যায় মেলানিনের ঘনত্ব কম হয়। তাই যখন আমরা মুখে ব্লিচ ব্যবহার করছি, ধরুন আমাদের মুখে যে ট্যান রয়েছে বা কোনো হয়তো পিগমেন্টেশন রয়েছে, কোনো কালো দাগ রয়েছে, কোনো ব্রণ হয়েছে, সেই ব্রণর কালো দাগ রয়েছে, এই দাগগুলোকে কিন্তু এই ব্লিচিংয়ের মাধ্যমে অনেকটাই লাইট করা যায়। মানে স্কিনের ওপরের যে লেয়ার থাকে সেই লেয়ার কিন্তু রিমুভ হয় এবং ডেড সেল রিমুভ হয়, যার ফলে কিন্তু ওভারঅল আমাদের স্কিনে একটা গ্লো আসে এবং skin টোন অনেকটাই লাইট দেখায়। তার মানে ব্লিচ ব্যবহার করে যে আমাদের skin ফর্সা হয় এটা তো প্রমাণিত।
তবে ব্লিচ ব্যবহার করার আগে আমাদের কিছু প্রিকশনস বা কিছু সাবধানতা অবলম্বন করা কিন্তু ভীষণ জরুরি। যেহেতু ব্লিচ করার ফলে আমাদের স্কিনের ওপরের লেয়ার উঠে যায়, মানে ভেতরের অরিজিনাল বেবি skin বেরিয়ে পড়ে, তাই আমাদেরকে ব্লিচিং ব্যবহারের সময় ব্লিচিংয়ের যে প্রোডাক্টের যে মেজারমেন্ট কাপ আছে তাতে নিশ্চয়ই কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে যে এই পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে হবে, সেই ইনস্ট্রাকশন কিন্তু প্রপার ফলো করতে হবে। এছাড়া ব্লিচিং ব্যবহারের পরের দিনই এক দুদিন কিন্তু চেষ্টা করতে হবে ডিরেক্ট সানরেতে না বের হওয়ার, কারণ এই সময় যেহেতু skin লাইট থাকে এবং সূর্যরশ্মিতে কিন্তু স্কিনে আরও বেশি ক্ষতি করবে, যার কারণে কিন্তু আরও বেশিভাবে স্কিনে পিগমেন্টেশন হওয়ার সম্ভাবনা থেকে যায়। এছাড়া যেহেতু skin লাইট হয়ে যায় তাই স্কিনের প্রচুর সেন্সিটিভিটি বেড়ে যায়। এর ফলে যখন আমরা বাইরের কোনো হিটে বা কোনো বাইরের কোনো প্রোডাক্ট ইউজ করছি আলাদাভাবে, সেই প্রোডাক্টে কিন্তু skin রিয়াকশন করে অনেক সময়, তো skin লাল হয়ে যাওয়া বা ফোসকা পড়া বা চুলকানি অনুভব হওয়া, এই জিনিসগুলো কিন্তু হতে পারে। তাই সবসময় ব্লিচ ব্যবহার করার আগে হাতে একটু অল্প পরিমাণে নিয়ে আমাদের প্যাচ টেস্ট করে তারপরে কিন্তু সেই ব্লিচ আমাদের স্কিনের জন্য সেফ সেটা বুঝে কিন্তু স্কিনে সবসময় অ্যাপ্লাই করতে হবে। আর ব্লিচ সবসময় মাসে অন্তত একবার ব্যবহার করতে পারেন। আর অনেক সময় পার্লারে সাজেস্ট করা হয় যে ব্লিচ করে তারপরে ফেসিয়াল করার। এর কারণ প্রথমে স্ক্রাবিং করে তারপরে যদি আমরা ব্লিচ করি এবং তারপরে যদি স্কিনে ক্রিমের হালকা মাসাজ করা হয়, যেটা ফেসিয়ালের মাধ্যমে করা হয়, তো সেটা কিন্তু একটা ভালো অপশন যে স্কিনে ব্লিচ করার পরে স্কিনে ফেসিয়াল করা, যার ফলে কিন্তু skin আরও বেশি গ্লো করে। এছাড়া এখন অনেকে ব্লিচিংয়ের বদলে ডিট্যান ইউজ করেন। ডিট্যানটাও অনেকটা ব্লিচিংয়ের মতন কাজ করে, তবে ডিট্যান অনেকটা সেফ বলা হয় ব্লিচিংয়ের তুলনায়, এবং ডিট্যান যেটা হয় ইনস্ট্যান্ট আপনাকে রেজাল্ট দেয়। ব্লিচিং যেরকম করার একদিন বা দুদিন পরে আরও ভালো রেজাল্ট দেখা যায় ফেসে বা হাতে পায়ে যেখানে আমরা করে থাকি, তবে ফেসের জন্য কিন্তু ব্লিচিংয়ের তুলনায় ডিট্যানটা বেশি সেফ মনে করা হয়। এবার বলবো যদি কেউ ঘরোয়া উপাদান দিয়ে স্কিনকে ব্লিচ করতে চান কোনো সাইড এফেক্ট ছাড়া সেফলি, তাহলে কি কি উপাদান কিভাবে ব্যবহার করবেন। ব্লিচিংয়ের জন্য সবথেকে ভালো উপাদান হলো আলু। আমরা জানি কাঁচা আলু স্কিনে অনেকেই ব্যবহার করেন, তবে কাঁচা আলুর প্রধান কাজ কিন্তু স্কিনকে ব্লিচ করা এবং যার ফলে স্কিনের দাগ রিমুভ হয়। সবার আগে কি করতে হবে, কাঁচা আলু পেস্ট করে নিতে হবে, এর রস বের করে স্কিনে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে ধুয়ে ফেলতে হবে, অথবা কাঁচা আলু পেস্ট করে নিয়ে বা আলু টুকরো টুকরো করে কেটে নিয়ে মুখের স্কিনে অনেকক্ষণ ঘষতে হবে এবং মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়ে এইভাবে তারপরে মুখ ধুয়ে নিতে হবে। যদি রেগুলার করা যায় আপনি কিন্তু এক সপ্তাহে একটা ভালো রেজাল্ট দেখতে পারবেন যে আপনার ফেসের এবং হাতে পায়ের ট্যান কিন্তু ন্যাচারালি রিমুভ হয়ে গেছে।
এছাড়া আরেকটি যে উপাদান আমরা ব্যবহার করতে পারি সেটি হলো মুলতানি মাটি। মুলতানি মাটি কিন্তু বহু যুগ ধরে ন্যাচারাল ব্লিচিং এসেন্স হিসাবে ব্যবহার হয়ে আসছে। আপনি যদি রেগুলার মুলতানি মাটি ব্যবহার করেন তাহলে কিন্তু দেখবেন আপনার স্কিনের এই কালো দাগ, পিগমেন্টেশন, ছোট ছোট ব্রণর যে দাগ থাকে এগুলো কিন্তু অনেকটাই লাইট হয়ে গেছে। তবে যাদের ড্রাই skin তারা কিন্তু সপ্তাহে একদিন বা দুদিনের বেশি মুলতানি মাটির ফেস প্যাক ব্যবহার করবেন না, এতে skin আরোই ড্রাই হয়ে যাবে। আরেকটি যে উপাদান আপনি ব্যবহার করতে পারেন সেটা হলো টক দই। টক দইও কিন্তু রয়েছে ন্যাচারাল ব্লিচিং এসেন্স। যেরকম সানট্যান যদি আপনি কম করতে চান তাহলে কিন্তু রেগুলার যদি আপনি টক দইয়ের ফেস প্যাক ব্যবহার করেন, মানে কোনো কিছুর সাথে আপনি টক দই ব্যবহার করতে পারেন অথবা শুধু টক দই ডিরেক্ট ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু একইভাবে আপনার ট্যান রিমুভ হবে, skin টোন লাইট হবে, বিভিন্ন কালো দাগ রিমুভ হবে এবং স্কিনকে সাথে সাথে ময়শ্চারাইজও করবে। আরেকটি যে উপাদান আপনি ব্যবহার করতে পারেন সেটা হলো কাঁচা হলুদ। কাঁচা হলুদেও কিন্তু দেখা গেছে ন্যাচারাল ব্লিচিং এসেন্স রয়েছে। কাঁচা হলুদ আপনি পেস্ট করে মুখে, হাতে, পায়ে লাগাতে পারেন। এছাড়া কাঁচা হলুদকে ড্রাই করে তার গুঁড়ো পাউডার নিয়ে সেই পাউডার কিন্তু রেগুলার আপনি পেস্ট বানিয়ে ফেস প্যাক হিসাবে ব্যবহার করতে পারেন। এতেও কিন্তু আপনার ন্যাচারালি ব্লিচিং হিসাবে স্কিনের জন্য কাজ করবে। তাহলে এই চারটি উপাদান আপনি ঘরোয়াভাবে ব্লিচিং করার জন্য ব্যবহার করতে পারেন। আর আপনার যদি মনে হয় যে মুলতানি মাটি, টক দই কীভাবে ব্যবহার করবেন, মানে মুলতানি মাটি দিয়ে কী কীভাবে আপনি ফেস প্যাক ব্যবহার করবেন যার ফলে আপনার স্কিনকে আরও ফর্সা করে তোলা যায়, তাহলে এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে পারেন। I hope এই টিপসগুলো আপনার কাজে লাগবে এবং ইজি টু ইমপ্লিমেন্ট হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, stay happy, stay safe.